গল্পের নাম ভাঙা সেতুর ওপারে। শহরের এক কোণায় ছিল দুটো পরিবার, আরিয়ান আর তানভীরের। ওদের মধ্যে সম্পর্ক ছিল রক্তের মতোই ঘন। ছোটবেলা থেকে খেলাধুলা, পড়াশোনা, স্বপ্ন দেখা, সব কিছুতেই ওরা ছিল একে অপরের ছায়া। আরিয়ান ছিল সোজা সাপটা, বিশ্বাসযোগ্য আর ভীষণ দায়িত্ববান। তানভীর ছিল চতুর, স্মার্ট, আর কিছুটা লোভী। তবে বন্ধুত্বের চাদরে ঢাকা পড়ে গিয়েছিল তার ভেতরের অন্ধকার দিকগুলো। একদিন হঠাৎ আরিয়ানের বাবা স্ট্রোক করে বসেন। সংসারের পুরো দায়িত্ব এসে পড়ে আরিয়ানের কাঁধে। তখনই তানভীর বলে, দোস্ত, চিন্তা করিস না। আমি আছি। আমরা একসাথে ব্যবসাটা সামলাবো। আরিয়ান এতটাই বিশ্বাস করেছিল তানভীরকে যে কোনো প্রশ্ন না করেই ব্যবসার হিসাব, টাকা পয়সা, এমনকি দোকানের লভ্যাংশের একটা অংশও তার হাতে তুলে দেয়। তানভীরও তখন এমনভাবে কাজ করছিল, যেন সে নিজের স্বপ্ন নিয়ে লড়ছে। কিন্তু আসল উদ্দেশ্য ছিল অন্য। তানভীর ধীরে ধীরে টাকা সরাতে শুরু করে। ব্যবসার খরচ বাড়ানোর অজুহাতে সে একের পর এক ভুয়া ইনভয়েস বানাতে থাকে, আর কিছু কিছু পণ্য বাজারে তুলেও না। সবকিছু চালাকির সঙ্গে করছিল বলে আরিয়ান কিছুই টের পায়নি। প্রায় 7 মাস পর একদিন দোকানে হঠাৎ এক ক্রেতা এসে বলে, ভাই, তানভীর ভাই তো আমাকে গত মাসেই বলেছিলেন দোকানটা বিক্রি হয়ে যাচ্ছে। আরিয়ান অবাক হয়। সে খোঁজ নিতে শুরু করে। ব্যাংকে গিয়ে দেখে অ্যাকাউন্টে প্রায় কিছুই নেই। দোকানের জমিও নাকি বন্ধক পড়েছে। তখন বুঝতে বাকি থাকল না, তার সবচেয়ে বড় ভুল ছিল অন্ধভাবে বিশ্বাস করা। যে বন্ধুকে সে ভাইয়ের থেকেও বেশি ভালোবাসত, সেই তাকে ঠকিয়ে পালিয়ে গেছে। তানভীর তার সব জিনিসপত্র গুটিয়ে অজানা এক শহরে চলে গেছে। কোনো চিঠি নেই, ফোন বন্ধ, পরিবারও কিছু জানে না। আরিয়ানের বুকের ভিতরটা যেন ফাঁকা হয়ে গেল। বাবার চিকিৎসা থেমে গেল। মা কাঁদতেন রাতে চুপি চুপি। কিন্তু আরিয়ান হার মানে না। সে আবার ব্যবসাটা নিজে একা একা দাঁড় করাতে শুরু করে। ধীরে ধীরে সে আবার উঠে দাঁড়ায়। কিন্তু ভিতরের একটা জায়গা, যেটা তানভীরের সঙ্গে বন্ধুত্বে জোড়া লেগেছিল, সেটা চিরতরে ভেঙে যায়। 3 বছর পর একদিন আরিয়ান শহরের এক পুরনো রাস্তার মোড়ে দেখতে পায় এক ভাঙা মানুষ, ময়লা জামা, চোখে অনিদ্রার ছাপ, মুখে দাড়ি। সে তানভীর। তানভীর এগিয়ে আসে, থেমে থেমে বলে, দোস্ত, আমি জানি আমি তোর বিশ্বাস ভেঙেছি। আমি লোভী হয়ে গিয়েছিলাম। টাকা গেল, শান্তি গেল, বন্ধুত্ব গেল, আজ কিছুই নেই।
তুই চাইলে আমাকে একটা থাপ্পড় মার, কিন্তু দয়া করে আমাকে একবার ক্ষমা করে দে। আরিয়ান চুপ করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। তার চোখে জল চলে আসে, কিন্তু মুখে কঠিন সত্যের প্রতিফলন। সে বলে, তুই চাইলে হাজারবার ক্ষমা চাইতে পারিস, আমি তা দিতে পারি। কিন্তু বিশ্বাস? ওটা একবার ভাঙলে আর ফেরে না। বিশ্বাস একটা সেতু, যেটা তৈরি হয় সময় আর ভালোবাসা দিয়ে। তুই সেটা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছিলি। এখন তোকে দেখে কষ্ট হয়, কিন্তু আবার বিশ্বাস করতে পারবো না। কারণ তোর একবারের ভুল আমার পুরো জীবনটাই পাল্টে দিয়েছে। তানভীর মাথা নিচু করে চলে যায়। ওর ভাঙা চেহারা আর ভাঙা আত্মা বোঝায়, বিশ্বাস হারানোর চেয়ে বড় শাস্তি জীবনে আর কিছু নেই। এই গল্প আমাদের শেখায়, বিশ্বাস গড়ে তুলতে সময় লাগে, কিন্তু সেটা ভাঙতে লাগে এক মুহূর্ত। ভালোবাসা দিয়ে গড়া সম্পর্ক যদি একবার ধোঁকা খায়, সেটা আর আগের মতো থাকে না। মানুষ মাফ করতে পারে, কিন্তু আগের মতো বিশ্বাস করা সহজ নয়। বিশ্বাস একবার হারালে ক্ষমা পাওয়া যায়, কিন্তু সেই জায়গাটা আর ফিরে পাওয়া যায় না।